বিকালে যেতে হবে আরেক জায়গায় বেড়াতে, তাই সকাল সকাল খাওয়া দাওয়া করার পরে চলে যাচ্ছি মেলাতে। মেলার দাওয়াতে যখন এসেছি তখন তো যেতেই হবে। আর অনেক দিন ধরে অনেক এক্সাইটিং ছিলাম মেলা যাব বলে। আর মেলার কথা শুনে কে আনন্দিত হয় না বলেন তো? মেলার জন্য তো অনেক দিন আগ থেকেই সবাই প্রিপারেশন নিয়ে থাকে। যেরকমই জিনিস কেনা হোক না কেন মেলার মধ্যে, কিন্তু একটা আনন্দ লেগেই থাকে সবার মনে। নদীর আঁকা বাঁকা পথ দিয়ে যেতে দেখি রাস্তার পাশে এই ফুলটা। এই ফুলটার নাম হচ্ছে মশারি ফুল। এটা আগে আমার বাড়ির পাশে প্রচুর হতো, এখন তো আমাদের এলাকা প্রায় দেখাই যায় না। আর এইদিকে দেখি নদীর পাড়ে কত সুন্দর ফুটে আছে। মেলা প্রায় কাছে, বাড়ির কাছে, তাই নদীর পাড় ধরে হেঁটে আমরা সবাই যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নদীর আঁকা বাঁকা পথ দিয়ে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে, অনেক নতুন নতুন জিনিস দেখা যাচ্ছে। এই যে খেতে অনেক সুন্দর কবি হয়েছে। নদীর পাশটা কিন্তু পুরোটাই বালু মাটি, তবুও কত সুন্দর, কত ভালো ফসল হয়েছে। পাতাকপিগুলো প্রচুর বড় বড় ছিল। আর খোলামেলা একটা পরিবেশ, একটা সুন্দর স্নিগ্ধ গন্ধ, খুবই ভালো লাগতেছিল। রাইসা তো প্রচুর খুশি, তাই সে আগে আগে চলে যাচ্ছে। এই যে বলতে বলতে চলে আসলাম মেলার মাঠে। এটা হচ্ছে মেলার প্রথম দিকটা, পিছনটা আরো বেশি সুন্দর। ওই দিকটা প্রচুর মাজার, ছোট ছোট অনেক মাজার আছে এখানে। এই মাজারগুলো খুবই গরম। এই মাজারগুলো শুনেছি এখানে যে যে মানত করে সে মানতই পূরণ হয়। এই জন্য দূর দূরান্তে, দেশের দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই মাজারে সব সময়। মাজারের সামনে একটা ছোটো মোটো বন ছিল, এই বনের মধ্যেই এই দোকানপাট করা হয়েছে। অনেক বড় করে দোকানের এরিয়া হয়েছে, অনেকগুলা দোকান হয়েছে। আবার তার সাথে চরকি, বাচ্চাদের জন্য নৌকা, অনেক কিছু উঠেছে। আর এই যে এই নৌকাগুলোতে কারা উঠে ভাই, আমার তো এখান থেকে দাঁড়িয়ে খুব ভয় লাগতেছে। আরো যারা যারা দাঁড়িয়ে দেখতেছে তারাও খুব ভয় পাইতেছে, যদি একবার কেউ ছিটকে পড়ে তাহলে তো শেষ। আর আমার মেয়ে এই যে মেলা ঢোকার সাথে সাথে তার বায়না শুরু, তার আব্বু আসছে সাথে, তার তো বায়না করতেই হবে। আর মেয়েদের বাবা তো এরকমই, মেয়েরা যা চায় তাই দেয়। এই যে নৌকাতে উঠে বসছে, এই প্রথম প্রথম কিন্তু নৌকাতে উঠছে, তবুও দেখুন কি খুশি, ব্যথা পাবে কি না সেদিকে খেয়াল নেই। আর আয়শার আব্বু তো পাশ থেকে দাঁড়িয়ে খুবই ভয় পাইতেছে, কখন যে পরে ব্যথা পেয়ে যায়। এই প্রথম কিন্তু উঠেছে নৌকার মধ্যে, তবুও দেখুন আমাদের এই পাশ থেকে দাঁড়িয়ে মাথা ঘুরাইতেছে, কিন্তু সে খুবই মজা করতেছে। আর আমরা বাইরে থেকে দাঁড়িয়ে সবাই ভয় পাইতেছি কখন যে পড়ে যায়।
এই মেলাতে প্রচুর দোকানপাট উঠেছে, তার সাথে অনেকগুলো ফার্নিচারের দোকানও দেখি উঠেছে। এমন কোনো জিনিস বাদ নাই এই মেলার মধ্যে উঠে নাই। অনেক সুন্দর লাগতেছে। রাইসা তো নৌকার মধ্যে বসে আর নামতে চাইতেছে না, তাই তার আব্বু বাধ্য হয়ে তার সাথে বসে গেছে, কারণ যদি পরে ব্যথা পেয়ে যায় তাহলে অনেকটা সমস্যা হয়ে যাবে। তাই রাইসার আব্বু বাধ্য হয়ে তাকে সাপোর্ট দেওয়ার জন্য সাথে বসতে হয়েছে। মেলার মধ্যে কিন্তু প্রচুর ভিড়, আমরা তো বাহির সাইডে, তবুও দেখুন কত মানুষ, আর ভিতরে তো আরো বেশি ভিড় দেখতেছি। এই মেলাটা প্রায় 3-4 দিনের মতো থাকে, কিন্তু আজকে রাত্রে আখিরি মোনাজাত, তাই অনেক মুরিদান আসবে রাত্রে, অনেক দূর দূরান্ত থেকে। এমনিতে রাস্তা আসার সময় দেখেছিলাম মেলার বাহিরে অনেকগুলা বাস রিজার্ভ করে নিয়ে আসছে, কারণ আজকে রাত্রে আখিরি মোনাজাত হবে। তার সাথে সকলের পছন্দ অনেক বড় বড় বক্তাও আসবে, ওয়াজ হবে, তাই রাত্রে আমি আবার আসবো ওয়াজ শুনতে। মূলত আমরা সবাই আসবো রাত্রে আবার। অনেক সুন্দর করে সাজানো হয়েছে মাজারগুলা, রাত্রে অনেক সুন্দর লাইটিংও থাকবে, দেখতে সুন্দর লাগবে, সাথে ওয়াজও শুনবো। এখন চলে আসলাম মেলার ভেতর সাইডে। এসে এই যে কসমেটিকের দোকানের সামনে প্রচুর নতুন নতুন কসমেটিক উঠেছে। আমার মেয়ে তো সাজতে খুবই পছন্দ করে। এই যে সে হাত দিয়ে দেখাইতেছে তার কোনটা কোনটা পছন্দ, তার আব্বু দিয়ে দিতেছে। এখান থেকে সুন্দর সুন্দর চেয়ে অনেকগুলো কসমেটিক নিয়ে নিব। সবচেয়ে বেশি আমার পছন্দ হয়েছে চুড়িগুলা। আমি এখান থেকে 2 মুঠা চুড়ি নিয়েছিলাম। এই চুড়িগুলা দেখে কার কার পছন্দ হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। তার সাথে অনেকগুলো কসমেটিকও কিনেছি, রাইসার জন্য অনেকগুলো কসমেটিক কিনেছি, রাইসার আব্বুও নিয়েছে। তারপরে মেলাতে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে আসার সময় দেখি একটা লোককে ঘিরে সবাই ঘিরে রেখেছে, কিন্তু একটু আগাতে দেখি এখানে লোকটা বালু খাইতেছে। আমি বুঝতে পারলাম না দুনিয়াতে এত খাবার থাকতে এ লোক বালু খায় কেন, আবার কিভাবে হজমই করে। আমি তো ভয়ে আর কাছে যাইতে পারি নাই। আমরা মাঝে মাঝে রেস্টুরেন্টে বেশি তৈলাক্তযুক্ত খাবার খেলে আমাদের পেটের অবস্থা টাইট হয়ে যায়, আর এই লোকে বালু খেয়ে কিভাবে হজম করছে। মেলা থেকে বেরিয়ে যাওয়ার সময় ছোট্ট একটা শাড়ির দোকান দেখতে পেয়ে রাইসার আব্বু এই যে রাইসার জন্য শাড়ি কিনতে গেছে। এখানে ছোট বাচ্চাদের কিউট কিউট শাড়ি পাওয়া যায়, অনেক সুন্দর ছিল। রাইসার জন্য ছোট্ট একটা শাড়ি কিনে নিয়েছে, সাথে ব্লাউজ, তারপরে পেটিকোটও ছিল। বলতে বলতে চলে আসলাম নদীর কাছে। এখন নদীটা পার হব। আমি কিন্তু লাইফে এই প্রথম নৌকাতে উঠব। আমার খুবই এক্সাইটিং লাগতেছিল। মেলায় আসার সময় কিন্তু অন্য রাস্তা দিয়ে আসছিলাম, শুধুমাত্র নৌকাতে ওঠার জন্য এখন এই দিকটা দিয়ে যাচ্ছি, কারণ নৌকাতে আমি কখনো উঠি নাই। নৌকাতে উঠতে কীরকম লাগে সেটা দেখার জন্য রাস্তার ওই পাশ দিয়ে ঘুরিয়ে আসছি।
নদীর ওই পাশটায় আমার খালা শাশুড়ির বাসা, তাই বেশি দূরে না। এই যে লোকটা নদীর মাঝ বরাবর একটা রশি দিয়ে নিছে, আর রশি ধরে টেনে টেনে আমাদের ওই পার থেকে ওই পারে এনে দিয়েছে। শুনছি সারাদিন এরকম করে নদী পার করে মানুষকে, তার বিনিময়ে অল্প কিছু টাকা নেয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।